ক্যাম্পিং করার জায়গা আছে এখানে, এই রাস্তাটা দিয়ে যেতে হবে। ছাড় ছাড়, ছেড়ে দে, ছেড়ে দে, আটকে যাবি, ছেড়ে দে। জল লেক আছে হয়তো, প্রচুর মাছ আছে, প্রচুর মাছ আছে জলে।
দুটো মেয়ে দুটো ছেলে কিন্তু আছে।
হঠাৎ করে কিছুদিন আগে শুনি যে ক্যাম্পিং করার জায়গা আছে এখানে, একটু জঙ্গল টাইপের আছে। এটা হচ্ছে রানাঘাট থেকে গাংনাপুরের দিকে আসতে হয়, গাংনাপুর থেকে 10 মিনিট মতো এই রাস্তাটা দিয়ে যেতে হবে। তারপর আমরা যাব। যেহেতু এই জঙ্গলে ঢোকার রাস্তাটা কোন দিকে? পুলিশে ধরার মতন কিছুই নেই, আমাদের কাছে কিচ্ছু নেই, শুধু এসছি দেখতে।
আমরা ভিডিও করতে
এই যে এই দেখো, ভিডিও করতে এসেছি আমরা।
করতে
না, তারপরে আবার জোর করে ঢোকালেও পুলিশের সমস্যা যদি হয়।
মন্দির আছে কালী।
না, ওখানে মন্দিরে বললো গাড়ি রেখে তারপর যাওয়া যেতে পারে,
হ্যাঁ, ওইখানে মন্দিরের মধ্যে গাড়ি রেখে যাওয়া যাবে ওখানে।
এমনি গাড়ি নিয়ে ভিতরে যাওয়া যাবে না।
না না, পুরো খাল কেটে দিয়েছে, আগে রাস্তা ছিল এখানে যাওয়া যেত, এখান দিয়ে এখান
হ্যাঁ,
এই খালটা কেটেছে কেন হঠাৎ?
দিয়ে। ও সরকার দিয়ে কেটে দিয়েছে, অনেক গাছ মাছ চুরি হয়।
গাছ চুরি করে না।
ওই গাছ ফাছ চুরি হতো। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই জঙ্গলে ঢোকার রাস্তা যে গাড়ি নিয়ে
গাড়ি নিয়ে ছিল, কিন্তু এখন ঢোকা যায় না, ঢুকতে দেয় না বলে গাড়ি নিয়ে যাওয়া যায় না।
ঢোকা যায় না।
না।
এই যে এইটা দিয়ে যাওয়ার জায়গা ছিল, এই যে এইটা দেখ কেটে দিয়েছে, এই দেখ রাস্তাটা গেছে বলে বোঝা যাচ্ছে, এই যে রাস্তা গেছে, ওই দেখ সোজা রাস্তা গেছে। তুই ঢুকে দাঁড়া। না না না
পারি যদি সোজা গিয়ে জানতে পারলে অনেকটা ভালো কিন্তু, অনেকটা ভালো কিন্তু।
না, সরে যা, দাঁড়া, তুই ছাড়, আমার কথা শোন, ছাড়
কি বলছি?
ছাড় ছাড়, ছেড়ে দে, ছেড়ে দে, আটকে যাবি, ছেড়ে দে।
আমরা এন্ট্রি নিয়ে নিয়েছি।
এদা আগে শোন,
এই সেই ফেমাস দেবগ্রামের জঙ্গল। এখন এই মুহূর্তে এখানে গাড়ি নিয়ে ঢোকার কোনো রকমের কোনো নিয়ম নেই।
একটা খালটে মানে পরীক্ষা টাইপের কেটে দিয়েছে, একটু বাইক নিয়ে, তাও আমার লর্ড স্প্লেন্ডার, অন্য কোনো বাইক থাকলে আমি গ্যারান্টি দিতে পারতাম না, আমার লর্ড স্প্লেন্ডার আমাকে ঢুকতে দিচ্ছে বাংলা পার্টি গাড়ি জিন্দাবাদ,
এই বাংলা গাড়ি, এ হচ্ছে নর্মাল বাংলা গাড়ি।
100 সিসির গাড়ি।
হ্যাঁ, আজকে বৃষ্টি হয়েছিল, কিন্তু আমরা ভাবছিলাম যখন যাবো গাড়ি নিয়ে নামতে পারবো, হাঁটতে পারবো কি না, কিন্তু সত্যি ঠাকুরের ইচ্ছায় একটু বৃষ্টি আমরা এখানে পেলাম না, একদম শুকনো খটখটে জায়গা।
ঠিক করেছি।
এই গাড়ি নিয়ে ওরকম একটা খাল পার হয়ে আমরা আসলাম। চলো নেক্সট আবার যাই ভিতরে গিয়ে তারপরে আবার কথা বলছি।
এই রাস্তা খেয়াল রাখিস কিন্তু। হ্যাঁ,
প্রচুর জলের ধারা ছিল। আমি কিছু কিছু জায়গায় দেখেছি সেটা জলের ধারায় থাকতো, এখন সেটা জল ছাড়া রয়েছে, ওখানে গাছটা পড়ে এই
হুম, ওদিকটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, চল ওদিকটাই বোধহয় জল লেক আছে হয়তো। গাড়ি যদি নিয়ে না যাওয়া যায় তখন ফিরে আসতে হবে। ঘুরে আসি, আই সাইডে ঘুরে আসি একবার। হ্যাঁ, ওই দেখ জলে প্রচুর মাছ আছে, প্রচুর মাছ আছে জলে। এদিকটা এদিকটা এদিকে এই জায়গাটা ছবি তোলো, দেখ গাছটা কি সুন্দর লাগছে, ফুলটা। ওই দেখ ঝাঁপ দিচ্ছে জলে মাছ। এই জঙ্গলে কিচ্ছু নেই, শুধু আছে সাপ, সাপ আছে। আর ওদিকে ময়ূর তো নেই বলো না, ময়ূর নেই, আর শিয়াল আছে।
বেশি না, 3-4 দিন আগে ভিডিওতে দেখে এই জায়গাগুলো, যে এরকম একটা জায়গা আছে, গাংনাপুর বলে একটা জায়গা আছে, রানাঘাট থেকে বনগাঁর যে লাইন, ট্রেনেও আসা যায়। রানাঘাটের দুটো স্টেশন পড়ে বনগাঁর দিকে যেতে, ওখানে রয়েছে, ওখান থেকে নেমে অটো করে যেতে হয়। তো আমরা গাড়ি করেই এসেছি। আমার লর্ড স্প্লেন্ডার বলো, সুপার স্প্লেন্ডার এক্সটেক বলো, এখান থেকে এসেছি ওটা দিয়ে করে। কৃষ্ণনগর রোড, বড়জল থেকে কৃষ্ণনগর রোড, ওখান থেকে চাকদা, চাকদা থেকে ডান দিকে যায় চাকদা বনগাঁ রোড, তারপরে ওখান থেকে এটা আইসমাইল চাকদা রোড, ওখান থেকে ভিতরে গেলে গাংনাপুর স্কুল ফুল পড়বে, একটা বাহাতে জায়গা, বাহাতে গলি পড়বে। বাহাতে গলিতে গেলে ওই জঙ্গলটাকে কভার করে একটা রাস্তা আছে, দুদিক থেকেই জঙ্গলের দিকে যায়। ঢোকার এখন নিয়ম নেই, আর গাড়ি করে তো ঢোকা যায় না, তবু একটা জায়গা গাড়ি নিয়ে রিস্ক নিয়ে ঢুকেছি, কারণ গাড়িটা বাইরে রেখে আসবো কেমন লাগছিল, অচেনা জায়গা, ওই জন্য গাড়িটা নিয়েই ঢুকেছি। এই হচ্ছে পুরো লেকটা চারিদিকে। ওই ফুল গাছটা কি সুন্দর লাগছে, পুরো সবুজের মাঝে ওইটুকুনি ফুল গাছ। হঠাৎ করে একদিন ক্যাম্পিং ভিডিও মাথায় মাথায় মাঝে মধ্যে ওঠে, ক্যাম্পিং করব, ক্যাম্পিং করব, ক্যাম্পিং করব। তো এই ক্যাম্পিংয়ের জায়গা ভাবনা চিন্তা করতে করতেই দেখি ক্যাম্পিং জায়গা কী আছে। তো হঠাৎ করে দেখি দুটো তিনটে শর্টস ভিডিও আসে, একটা বড় ভিডিও আসে। দাদাকে বলি, দাদা বলে চ একদিন। তা কাছে তো কিছু ছিল না রেকর্ড করার মতন। তখন আমরা ভাবনা চিন্তা করছিলাম কী করবো, দেখি DJI Action 2 কম দামে দিয়ে দিয়েছে অফার প্রাইসে, তো কিনে নিয়েছি। কী করবো, আমি ভাবছি বর্ষা না হলে গিয়ে লাভ নেই, সবুজ যতক্ষণ না ভালোভাবে দেখা যাবে। পয়লা বৈশাখ গেল, বেরোলাম না, একদম রোদ গরম। তা আজকে দেখি সকালে বৃষ্টি হলো, বেরিয়েছিলাম আমি আর দাদা দুজনেই কাজে বেরিয়েছিলাম, বাট বৃষ্টির জন্য চলে আসলাম। কী করবো, মুড নষ্ট হয়ে গেছে, চ বেরোই। দাদা বললো চ বেরোই, কোথায় কোথাও দেবগ্রামেই যাবো। চলে আসলাম দেবগ্রাম জঙ্গল। খাবার নিয়ে এসেছি, এখানে বসে খাবো।
আমরা যে বাঁদর থেকেই মানুষ হয়েছি তার প্রমাণটা এখানে পাওয়া যাচ্ছে। দেখো, সত্যি আমাদের মধ্যে প্রত্যেকটা মানুষের মধ্যে একটা বাঁদরের বা হনুমানের একটা কিছু অংশ এখনও থেকে গেছে।
টপ ভিউ থেকে জঙ্গলটা দেখে নাও সবাই।
বিরাট বড় বড় গাছ, বিরাট বড় বড় গাছ।
তো ভালো।
হ্যাঁ, জায়গাটা নষ্ট হয়ে যায়।
এই দেখ, একটা প্লাস্টিক সেরকম কিন্তু পড়ে নেই, যা আছে লোকাল যেটুকু সবাই নোংরা করেছে। যদি বাইরে থেকে লোক আসতো, একটা বিয়ারের বোতল, একটা মদের বোতল নিয়ে এসে এখানে জায়গাটা নোংরা করে ফেলতো, আর কিছু না, ফেললো, ফেলে ছুঁড়ে ফেলতো।
তবে আমি এই ভিডিওতে দেখেছি অনেক ইউটিউবাররা আসে, এসে ভিডিও করে, কিন্তু আজকে আমরা এমন একটা ডেটে এসেছি, জানি না আজকে কি, কিন্তু কেউ নেই, একমাত্র আমরা, আর কেউ নেই। আমি, আমার ভাই আর একটা কুত্তা। ওয়াও, একবার চারিদিকটা দেখো, একদম পুরো সবুজ আর সবুজ।
সব থেকে ভালো লাগে।
তোমাদের লেকের এই সাইডটা একটু দেখিয়ে দিই। সূর্যের আলোটা সত্যি দারুণ লাগছে গাছের ফাঁকা। এগুলো যত সম্ভব মনে হয় শাল সেগুনের জঙ্গল পুরো এক্সপ্লোর আমি করব, না হলে জঙ্গলে আসলাম কি করে। ওরে বাপরে, সত্যি কত বড় একটা গাছ এখানে ভেঙে পড়ে আছে, বিরাট বড় একটা গাছ। দেখো এই একটা গাছ, একটা গাছের গুড়ি, জানি না ঝড়ে পড়েছে না এতে পড়েছে। আমি গাছের গুড়ি বাবারে কি পিঁপড়ে, দেখো দেখি এখানে নামি। পাতার খচমচ আওয়াজ দেখে তোমরা বুঝতেই পারছো একদম আনটাচড এরিয়া। এখানে মনে হয় যত সম্ভব কেউ যায় না, এখান দিয়েই মনে হয় এসছি আমি। রাস্তা হারানো খুব একটা অসুবিধার ব্যাপার না। আমরা ওইখানটায় বসেছিলাম, ঠিক ওই জায়গাটায়। জানি না তোমাদের ক্যামেরা দেখতে পাচ্ছ কি না, ওই জায়গাটা আমার ভাই বসে আছে, ঠিক ওই জায়গাটা আমার আঙুলের জায়গাটা, ওইখানটা আমার ভাই বসে আছে। কি সুবিশাল একটা গাছ, এইবার যাওয়ার টাইম হয়ে গেছে, আর আমাদেরও এবার এখান দিয়ে গাড়ি নিয়ে বেরোতে হবে। এমনি গাড়ি নিয়ে এখানে ঢুকতে দেয় না, তা সত্ত্বেও আমরা এখানে ঢুকেছি গাড়ি নিয়ে।
অন্য কোনো গাড়ি ঢুকতেও পারবে না,
হ্যাঁ, অন্য কোনো গাড়ি ঢোকার চান্স নেই।
প্রায় 60 কিলোমিটার যেতে হবে।
হ্যাঁ, 60 কিলোমিটার যেতে হবে এখন গাড়ি, 60 কি তার বেশিই হতে পারে। তাহলে জায়গাটা কেমন লাগলো?
হাঁটতে হবে। মেন কথা হচ্ছে কোনো জায়গায় যদি যাওয়ার কথা ভাবো প্ল্যান করে যেও না, মানে প্ল্যান করে যাওয়াটা অবশ্যই হ্যাঁ একটা, বাট যে না এভাবে যাব তারপরে যাবো না, সুযোগ পেয়েছো বেরিয়ে পড়ো।
আমার মনে হয় আর 2-4 বছর পরে এইসব জায়গায় পাবলিককে ঢুকতেই দেবে না,
হ্যাঁ টিকিট নিয়ে ঢুকতে দেবে, রিজার্ভ ফরেস্ট করে দেবে।
ঢুকতে দেবে না। ওই এইটাই তো সেটা। হ্যাঁ। হ্যাঁ।
It was at this moment that he knew. He fucked up.